এই যাত্রাবাড়ি চৌরাস্তায় আহ এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আপনার যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে স্কুল স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরা, আহ তারা আহ খুব সুন্দরভাবে খুব সুন্দর মনোরম পরিবেশে ট্রাফিক কন্ট্রোল করতেছেন। আহ কোনো অসুবিধা কোনো বিশৃঙ্খলা হচ্ছে না। আহ তারা খুব সুন্দর পরিবেশে সুন্দর নিয়মে তারা ট্রাফিক কন্ট্রোল করতেছে। আমরা কয়েকজন ছাত্র থেকে একটু সাক্ষাৎকার নিতে চাই। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে শিক্ষার্থীরা ট্রাফিক যে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করছেন, আপনাদের কিরকম অনুভূতি হচ্ছে এটা তো আপনারা আমাদেরকে প্রকাশ করবেন।
অনুভূতি বলতে কি ভাইয়া, এটা হচ্ছে আমাদের নিজেদের দেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, কারণ হচ্ছে আমাদের দেশ আমাদের নিজেদেরই ঠিক করতে হবে। কারণ হচ্ছে এখন দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা যা ছিল সব আমাদের নিজেদেরই পরিষ্কার করতে হবে। এজ এ নিজেদের দায়িত্ব হিসেবে এতটুকু বলবো, যে যার দায়িত্ব অনুযায়ী আসবে, যদি ডিসিপ্লিন তারা মেনটেন করতে পারে করবে, দেন এসে আমাদের সাথে হেল্প করবে, তো কোনো সমস্যা নেই।
কোনো কি বিশৃঙ্খলা হচ্ছে?
না, আমার দেখার মতো কোনো বিশৃঙ্খলা হইতেছে না এখন।
কোনো হচ্ছে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে ছাত্রদের যে আপনার যে ট্রাফিক নিয়ন্ত্রণ বা পরিবেশ মানে সুন্দর ভাবে ইয়া করতেছে, এটার আপনার অনুভূতিটা কি? যদি আপনার আমাদের জানান।
হ্যাঁ, অনেক সুন্দর হইতেছে, আমার কাছে অনেক ভালো লাগে। কারণ এরকম যে আর এই শৃঙ্খলা করতেছে, এটা এক সমাজ সুন্দর হয়েছে, অনেক সুন্দর পরিবেশ হয়েছে,
অনেক সুন্দর, আগের চেয়ে অনেক সুন্দর পরিবেশ,
একদম সুন্দর।
অনেক আমাদের ভালো লাগে।
আগের চেয়ে অনেক সুন্দর পরিবেশ। আগে যেরকম সিঙ্গেল দিতে আসছে অনেক সুন্দর পরিবেশ, যারা গাড়ি চালায় এরাও করতেছে অনেক সুন্দর আছে আপনার।
ছাত্রদের সম্বন্ধে আপনি কিছু বলেন।
অনেক সুন্দর কাজ করতেছে এরা, দেশের জন্য অনেক ভালো এগিয়ে দেশকে একটা জিনিস এগিয়ে দেবে। এবং রিক্সা যারা চালায়, যে আগে ট্রাফিকরা রিক্সায় পাঞ্চ করে দিত, এই থেকে এরা মুক্তি আছে। ট্রাফিকদের থেকে অনেক এরা ভালো কাজ করতেছে, ভালো সম্মান, এদেরকে সম্মান জানাই এবং আমি এদেরকে সম্মান জানাই।
গাড়িওয়ালার অনেক সম্মান জানায় সবাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কতক্ষণ ধরে আছেন এখানে?
ভাই, আমি হসপিটাল ছিলাম। হসপিটালে আমার এক সাথী ভাই ক্লাসমেট আহত হয়েছে, তাকে দেখে আমি বিকেল বেলা এখানে অ্যাটেন্ড হয়েছি। আমি প্রায় এক ঘন্টা যাবত এখানে আছি, অবস্থান করছি। আমার কাছে খুবই ভালো লাগছে। I feel proud because আমাদের সকল সাথী ভাই ক্লাসমেট আমরা আহ, দীর্ঘ চার দিন যাবত এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আমার খুব আমরা খুবই আনন্দিত। আমরা যাবে- যাত্রাবাড়ি চৌরাস্তার মুখে কলাপট্টি জামিয়াতুল মাআরিফের ছাত্র। আমরা এখানে আহ, যাত্রাবাড়ি, আহ, আমরা খুবই আনন্দিত। আহ, আসসালামু আলাইকুম।